ছিল। আমাদের সমাজে এমনও কিছু মানুষ আছে দেখবেন, যারা অহংকারের সঙ্গে রাস্তাঘাটে খুব ঘোরাফেরা করে। আমার মতন কেউ নেই, তুই কি বে, টাকা তো আমার। এমন ভাবে রাস্তায় টেটাস, এমন ভাবে দাম্ভিকতার সঙ্গে চলে, দাম্ভিক ভাবে চলে, নিজেকে বড়ত্ব জাহির প্রকাশ করে চলে, মনে হয় যেন ও মাটিতে চললে ওর পাটা মাটিতে লাগে না, আসমানে টাচ হয়। আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আমাদের সমাজে আছে না নাই? আছে, অনেক আছে। এদের ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে একটু শুনে নেন। আবু দাউদ শরীফ চার হাজার নব্বই নম্বর হাদিস। হাদিসটা হলো হাদিসে কুদসি, সহিহ হাদিস। হাদিসে কুদসি বলা হয় ওই হাদিস যেটা কথা আল্লাহর, কিন্তু জাহির করেছে নবী তার জবান থেকে। কথা কার? কথা কার? আল্লাহর, কিন্তু জাহির করেছে, বলেছে নবী তার মুখ থেকে। এটাকে বলা হয় হাদিসে কুদসি। قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل الكبرياء ردائي والعظمة إزاري فمن نازعني واحدا منهما قذفته في النار। দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, قال الله عز وجل, আল্লাহ তাআলা বলেছেন, আল কিবরিয়া রিদাই, অহংকার হলো আমার চাদর, ওয়াল আযমাতু ইজারি, বড়ত্ব হলো আমার লুঙ্গি, অহংকার হলো আমার চাদর, বড়ত্ব হলো আমার লুঙ্গি। ফামান নাজানি ওয়াহিদাম মিনহুমা কাযাবতুহু ফিন নার, এই দুটির মধ্যে যে কোনো একটি নিয়ে কেউ টানাটানি করবে, আমি আল্লাহ তাআলা কাযাবতুহু ফিন নার, তাকে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আল্লাহ পাক স্পষ্টভাবে বলে দিলেন যে অহংকার হলো আমার লুঙ্গি, আমার চাদর, আর বড়ত্ব হলো আমার কি লুঙ্গি। এই দুটোর মধ্যে যে কেউ একটি নিয়ে মানুষ টানাটানি করবে, কযাবতুহু ফিন্নার, আমি তাকে কোথায় দেব? জাহান্নামে দেব। সহিহ মুসলিমের একশো আটষট্টি নম্বর হাদিস। যতগুলো হাদিস বলবো সব হাদিসের মান সহিহ হাদিস, দুর্বল হাদিস নয়, জাল হাদিস নয়, সব সহিহ হাদিস। মুসলিম শরীফের একশো আটষট্টি নম্বর হাদিস। আন আব্দুল্লাহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকাল মিসকালু যাররাতিন মিন কিবরিন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, লা তাদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। মান কানা ফি কলবি, যার অন্তরের মধ্যে মিসকালু যাররাতিন মিন কিবরিন, অনু পরিমাণ সরষা পরিমাণ যদি অহংকার থাকে, সরষা পরিমাণ যদি বড়ত্ব থাকে, দয়ার নবী বলেন লা তাদখুলুল জান্নাহ, সেই ব্যক্তি আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করবে না। শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল। জেনা করেছিল নাকি? জেনা করে নাই, শিরিক কাজ করে নাই, মদ খায় নাই, জুয়া খেলে নাই, তারপরে ও জান্নাত থেকে কেন বের করে দেওয়া হয়েছিল? আল্লাহ তাবারক তাআলা যখন সমস্ত মালাইকা ফেরেশতাদেরকে সিজদা দেওয়ার জন্য বলেছিলেন, সমস্ত মালাইকা ফেরেশতারা সিজদা দিয়েছিল। আবা ওয়াস্তাকবার, আবা সে অস্বীকার করলো, ওয়াস্তাকবার অহংকারের সাথে, বড়াইত্বর সাথে। শয়তান আল্লাহর কথাকে অহংকার এবং বড়ত্বর সাথে যখন অস্বীকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, আল্লাহ তাবারক তাআলা তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলেন। তাহলে আজকে যারা আমরা অহংকার এবং বড়ত্বের সঙ্গে আল্লাহর হুকুমকে, আহকামকে অমান্য মনে অমান্য করি, অস্বীকার করি, শয়তানকে আল্লাহ কাফের বানিয়ে দিয়েছে, আমাকে আপনাকে ওই দলে সাজিয়ে দেবে, ওই দলে নাম লিখিয়ে দেবেন আল্লাহ তাবারক তাআলা। দুনিয়ার জমিনে আল্লাহ তাবারক তাআলা দেখবেন যাদেরকে পয়সা দিয়েছে, টাকা দিয়েছেন, এদেরকে ধরা যায় না, এত অহংকার। এই অহংকার খুব খারাপ জিনিস, মারাত্মক পাপ, মারাত্মক গুনাহ, অহংকার করা যাবে না। আপনার চাইতে আমার চাইতে আমাদের কি টাকা পয়সা, যারা অহংকার করে শুনে রেখে দেন, ফিরাউনের টাকা কি আপনার চাইতে কম ছিল? কারুন, সাদ্দাদ, হাম্মান, পৃথিবীর মধ্যে যত বড় বড় জালিম বাদশারা ছিল, সোনার পালঙ্কে ঘুমাতো, সোনার পালঙ্কে থাকতো, সোনার উপর দিয়ে হাঁটা চলাফেরা করতো। তুমি তাদের থেকে তো বেশি পয়সা ওয়ালা হয়ে যাও নাই, কিছুই নাই তোমার কাছে কানা কড়ি। আল্লাহ তাবারক তাআলা তাকে ধ্বংস করে দিয়েছে। ধ্বংস করে না করেনি? না করেনি। কোরআনে আছে না আছে না? আছে না। আল্লাহ ফিরাউনকে ধ্বংস করেছে, শাদ্দাদকে ধ্বংস করেছে, নমরুদকে ধ্বংস করেছে। কোরআনে এই সমস্ত ধ্বংসগুলো আল্লাহ তাবারক তাআলা তুলে ধরেছেন এই বান্দাদের জন্য, এই মানুষদের জন্য ইবরাত হাসিল করার জন্য, শিক্ষার জন্য, যে দেখো বান্দা আমার সঙ্গে টক্কর নিয়েছিল। ফিরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের সবচেয়ে বড় রব। যখন মুসা নবী দাওয়াত দিয়ে দাওয়াত দিতে গিয়েছিল, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, মুসা নবীকে আল্লাহ তাবারক তাআলা বললেন, হে মুসা, হে মুসা, আর তুমি দেরি করো না, আর তুমি বিলম্ব করো না, এখনই এখনই যাও তুমি ফিরাউনের দরবারে। ফিরাউন সীমা লঙ্ঘন করেছে। ফিরাউন কি নিজেকে খোদা দাবি করে কি করেছে? সীমা লঙ্ঘন করেছে। তো মুসা নবী গিয়ে বুঝাচ্ছে যে এক আল্লাহর প্রতি ঈমান আনো, তাহলে তোমার দুনিয়াও সফল, আখিরাতও সফল। ফিরাউন বলে আমাকে বোঝাতে এসেছে, তোমাদের রব আবার কে? তোমাদের রব আবার কে? আনা রব্বুকুমুল আলা, আমি তো তোমাদের সবচেয়ে বড় রব। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ তাবারক তাআলার সঙ্গে টক্কর নিয়েছিল অহংকারের সঙ্গে, আল্লাহ আল্লাহর জায়গায় নিজেকে বসিয়েছিল। আল্লাহ তাকে তার অবস্থা কেমন করেছে দেখেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, ফিরাউনের যখন মৃত্যু হয়, মৃত্যু, জিবরিল আমিন তার নবীকে বলেন, হে নবী, ফিরাউনের যখন মৃত্যু হয় আল্লাহ তাবারক তাআলা আমাকে অর্ডার দিলেন যে ফিরাউন যখন পানি খেয়ে যখন তলিয়ে যাচ্ছিল, মিশরের নদ যখন মিশরের নদী যখন তাকে নিচের দিকে যখন টেনে নিয়ে যাচ্ছিল, পানি খেয়ে অত্যাধিক পানি খেয়ে ফেলেছিল, তখন সে বলতে লাগলো যে আমি বানি ইসরাইল নবীর উপরে, বানি ইসরাইল কওমের নবীর উপরে ঈমান এনে ঈমান আনলাম এবং আমি ঈমানও আনলাম সেই আল্লাহর প্রতি যারা যে আল্লাহ আমাদের সকলকে সৃষ্টি করেছে। এই ধরনের কথা তিনি মুখ থেকে বের করতে চাচ্ছিলেন, বের করবেন। এমত অবস্থায় হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম মুখের মুখে এসে লাথি মেরে কাদা ঢুকিয়ে হারামখোরের মুখ পুরো বন্ধ করে দিয়েছে। আজও পর্যন্ত মিশরের পিরামিডে আমাদের জন্য শিক্ষা হয়ে শুয়ে আছে না নাই বলেন? আজও পর্যন্ত শুয়ে আছে। এরপরেও যদি আল্লাহ এত প্রমাণ দেওয়ার পরও যদি আপনাদের অহংকার না কমে, আমি মনে ভাববো কবরস্থানের হাড় পাঁজর যেগুলো কবরস্থান পুরানো হয়ে গেছে, হাড় পাঁজর গুলো দেখা যাচ্ছে, কবরস্থানের পাশে গিয়ে একবার দেখে আসেন। আপনার মতন ওই একজন আপনার বন্ধু কত পয়সাওয়ালা ছিল, কত টাকাওয়ালা ছিল, দুনিয়ার জমিনে কত অহংকার করে চলছো, গায়ে যখন পোশাক যখন লাগাতো, গায়ে যখন পোশাক পরতো, ওরে বাপ রে বাপ, যদি বন্ধু একটু টাচ করে দূর সর দূর সর, এরকম পোশাক গায়ে তুলেছিস। এই সমস্ত মানুষদের যারা মারা যায় এদের কবরে হাড় দেখা যায়, ওই সমস্ত মানুষদেরকে শিক্ষা নেন, দেখেন কি অবস্থা আল্লাহ তাবারক তাআলা তাদের করেছেন, আমাদেরও এভাবে করবে। আমার মতন বড় আলেম নাই, আমার মতন বড় মাওলানা নাই, আমার মতন বড় মুহাদ্দিস নাই। এগুলো অহংকারের কথাবার্তা, বড়ত্বর কথাবার্তা। এই কথাবার্তা একমাত্র আল্লাহর জন্য সাজে, ঠিক কিনা বলেন? কিনা বলেন ভাইরা আমার, জান্নাতের পরিবার কারা, জাহান্নামের পরিবার কারা? দয়ার নবী রহমাতুল্লাহ আলামিন পবিত্র হাদিসের মধ্যে তিনি বলে দিয়ে গেছেন, যে জান্নাতের পরিবার হলো, বুখারী শরীফের ছ হাজার একাত্তর নম্বর হাদিস, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ কুল্লু যাঈফিন মুতাযাইফিন লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। দয়ার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতের পরিবার হলো তারা কুল্লু যাঈফিন, তারা হবে দুর্বল, সমাজের কাছে দুর্বল, অর্থে দুর্বল, যানবাহনে দুর্বল, শক্তিতে দুর্বল, সব কিছুতে দুর্বল। মুতাযাইফিন, গরিবায় গরিব মানুষ, অসহায় মানুষ। লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, তারা যখন কোন জিনিস ওয়াদা করে, গরিব মানুষ যখন দেখবেন কোন ব্যক্তি যখন দান মাদ্রাসার গাড়িগুলো ঢুকেছে অথবা কেউ দান সাদকা নিতে এসেছে, মাদ্রাসার ছেলেরা এসেছে, গরিব মানুষ ওয়াদা করলো, বাবারা তোমরা আগের সপ্তাহে আসো, আমি তোমাদেরকে পাঁচশো টাকা দেব। কিন্তু গরিব মানুষ এই যে ওয়াদা করলো, আগের সপ্তাহে ওই ছেলেগুলো এসে টাকা চাই, চাচি পাঁচশো টাকা ওয়াদা করেছিলে দেন। আল্লাহ পাক বলেন তার দয়ার নবীর হাবিবকে জানিয়ে দেন, হে হাবিব তুমি বলে দাও। হাবিব বলছেন ওই ব্যক্তি ওয়াদা করে গরিব মানুষ, কিন্তু তার ওয়াদা আল্লাহ তাআলা জিম্মায় নিয়ে পূরণ করে দেয়। লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, তারা যখন ওয়াদা করে ওয়াদা পূরণ করে দেয় কে? আল্লাহ। এরা হলো জান্নাতের পরিবার। জান্নাতের পরিবার তারা কারা? যারা দুর্বল, অসহায়, গরিব, কমজোর সমাজে এদেরকে মানুষ মানুষ বলে মনে ভাবে না। আছে না? আছে না? একজন গরিব মানুষ রাস্তা দিয়ে চলে, বড় লোক তাকে মানুষ বলে মানুষ বলে মানুষ ভাবে। শুনে রেখে দেন, দয়ার নবী বলেছেন জান্নাতীরা এরাই, জান্নাতের পরিবার এরাই। দয়ার নবী তারপরে বলেন জাহান্নামের পরিবার কারা, অর্থাৎ জাহান্নামের মধ্যে কারা যাবে? কুল্লু তুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন, জাহান্নামের পরিবার হলো তারা প্রত্যেক কর্কশ ভাষী, প্রত্যেক কর্কশ ভাষী এবং অহংকারী ব্যক্তি। কর্কশ ভাষী বলা হয়। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে দেখবেন, যাদের কথাবার্তা শুনতে মোটেও আমাদের ভালো লাগে না। আছে না? আছে না? কথা শুনলে মনে হয় দশ হাত দূরে দূরে চলে যায়। কেন বলেন তো? কথার মধ্যে মাধুরতা নেই, কথার মধ্যে একটা মিঠাস নাই, কথার মধ্যে একটা ভালোবাসা, একটা কথার মধ্যে একটা যে একে অপরের সঙ্গে যে কথা বলছে, যে হৃদয়ের মধ্যে একটা টাচ হবে, একটা আন্তরিকতা বাড়বে, ভালোবাসা বাড়বে, এমন কোনো কথা নেই। তার কথা শুনলেই মনে হবে যেন ওর মুখটাই কেন দেখল। আমাদের সমাজে এমন মানুষ আছে না? আছে না? আছে না? আরে আছে না? আছে না? আছে না? প্রত্যেক কর্কশ ভাষী আর অহংকার ব্যক্তি, এরা হলো জাহান্নামের কি পরিবার। তাহলে শুনে রেখে দেন ভাইরা আমার, গরিব অসহায় মানুষ এরা বড় লোকের চেয়ে পাঁচশো বছর আগে বেশি জান্নাতে যাবে। সরে বলেন সুবহানাল্লাহ। পাঁচশো বছর আগে এরা জান্নাতে যাবে। কেন? বড় লোককে আল্লাহ তাবারক তাআলা যা মাল সম্পদ ধন দৌলত দিয়েছে হিসাব করতে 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 নিতে নিতে গরিবের হিসাব তাড়াতাড়ি শেষ, জান্নাতে। এটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। এটা মাদ্রাসায় একজন শিক্ষক তার তিনটে ছেলেকে, মাদ্রাসার তিনটে ছেলেকে একজনকে দিল দশ টাকা, একজনকে দিল কুড়ি টাকা, আর একজনকে দিল এক টাকা। তো যাকে কুড়ি টাকা দিয়েছে সে খুব খুশি হয়েছে, আর যাকে দশ টাকা দিয়েছে সে একটু কম খুশি হয়েছে, আর যাকে এক টাকা দিয়েছে সে কি হয়েছে? খুশি হয়েছে, নারাজ হয়েছে। বলে হুজুর মনে হয় ওকে কুড়ি টাকা দিয়েছে কি ওকে বেশি ভালোবাসে, আর আমাকে আর আমাকে দশ টাকা দিয়েছে ওর থেকে একটু কম ভালোবাসে, আর যাকে এক টাকা দিয়েছে হুজুর তাকে মনে হয় হুজুর ভালোই বাসে না, কি ভালোই বাসে না। কিন্তু শিক্ষক বলে দিল যে আমি যে তোমাকে কুড়ি টাকা দিলাম, এই কুড়ি টাকার হিসাব কিন্তু তোমাকে, তুমি যেখানেই খরচ করো আমাকে এসে একদম সঠিক হিসাব দিতে হবে। কোথায় খরচ করেছো, কবে, কোন জায়গায়, কোন দোকানে কি খেয়েছো। বলে হুজুর ঠিক আছে, হুজুর ঠিক আছে। কিছুদিন পরে তিনজনকে আবার ডাকলো, বলে তোকে যে আমি কুড়ি টাকা দিয়েছিলাম হিসাব দে। এ মাল গুলিয়ে ফেলেছে, গুলিয়ে ফেলেছে, কুড়ি টাকার হিসাব দিতে পারছে না। এক হপ্তাহ পর বাচ্চা শিশু ছেলে তো গুলিয়ে ফেলেছে, হিসাব দিতে পারছে না। জোরে যাচ্ছে, তোতলে যাচ্ছে, কথা বলতে গিয়ে আটকে যাচ্ছে, কোনো মতে হিসাব আর ভজাতে পারছে না। আর যাকে দশ টাকা দিয়েছে এই আটকে আটকে একটু হিসাব দিয়েছে, আর যাকে এক টাকা দিয়েছে, হুজুর আপনি এক টাকা দিয়েছিলেন, এক টাকার আমি চকলেট কিনে খেয়ে নিয়েছি। কি তাহলে হুজুর বুঝাতে গিয়ে বলেন কিয়ামতের ময়দানে হিসাবটা ঠিক এমনই হবে, যারা বড় লোক, যারা পয়সাওয়ালা, যাদেরকে আল্লাহ তাবারক তাআলা অর্থ বেশি দিয়েছিল, এদের হিসাব হবে জটিলতা, এদের হিসাব হবে অনেক লম্বা। যাদেরকে দুনিয়াতে আল্লাহ তাবারক তাআলা টাকা পয়সা কম দিয়েছে, এদের খরচাও কম, এদের মানিও কম, সবকিছু কম, এরা তাড়াতাড়ি হিসাব দিয়ে আল্লাহর রহমতের জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন, বলেন আর একটু জোরে বলেন, বলেন বলেন। তো ভাইরা দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। যারা গরিব, যারা অসহায়, তারা মনের মধ্যে ব্যথা নেবেন না। এটা আল্লাহর পক্ষ থেকে গরিবী হওয়ার রহমত, আর বড় লোক হওয়া আল্লাহর পক্ষ থেকে রহমত। আল্লাহ তাবারক তাআলা বলেন যে আমি যাদেরকে দুনিয়াতে দেইনি তাদেরকে আমি আখিরাতে দেব। আবার এমন কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতেও দিয়েছেন, আখিরাতেও দেবেন। কিন্তু যারা আমাদের গরিব ভাইরা রয়েছেন, অসহায় মানুষরা রয়েছেন, বড় বড় লোকদের দেখলে আমরা দুঃখ পাই, কষ্ট পাই। এই ধরনের দুঃখ পাওয়া যাবে না, কষ্ট পাওয়া যাবে না। আল্লাহ তাবারক তাআলার নিকট শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তুমি আমাকে যেমন হালতে যা দিয়েছো, যাই করেছো, সবই কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ আমি তোমার শুকরিয়া যাপন করি, এর জন্য তোমার লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোন মানুষকে দেখে আফসোস করবেন না, কোন মানুষের কি আছে এটা কোনো দেখার দরকার নাই। আপনি কিভাবে হালাল পথে সঞ্চয় করবেন, আপনার দুটো হাত আল্লাহ দিয়েছে, দুটো পা দিয়েছে, আপনি আল্লাহর হুকুম আদায় করার পরে আপনি হালাল রিজিক কিভাবে আল্লাহর পবিত্র নাম নিয়ে বের হয়ে যাওয়ার পরে হালাল রিজিক কিভাবে সঞ্চয় করবেন তার চিন্তা ভাবনা করবেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, হালালে আল্লাহ আল্লাহ এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে যে আপনি শেষ করতে পারবেন না, আপনি বুঝতেই পারবেন না। দশ হাজার টাকার সংসারে আল্লাহ তাবারক তাআলা এত সুন্দরভাবে ভালোভাবে এত গুছিয়ে গাছিয়ে সবকিছু ভাবে ম্যানেজ করে দিবে, আমি আপনি কেউ কল্পনা করতে পারবো না। কিন্তু যারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কামায় তারপরও তাদের সংসারে ধার দেনা জটিলতা আপদ বিপদ ডাক্তার পানি লেগেই লেগেই নাই নাই। তাহলে তাহলে এই গরিবী হওয়াটাও আল্লাহর রহমত। দুঃখ পাবেন না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদশালী ছিলেন? সম্পদশালী ছিলেন না, গরিব মানুষ ছিলেন। হ্যাঁ, তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করতেন যে আল্লাহ এক বেলা আমাকে পেট ভরে খাওয়াও, অপর বেলা তুমি আমাকে খালি পেটে রাখো, কারণ যখন তুমি পেট ভরে খাওয়াবে আল্লাহ আমি তোমার শুকরিয়া আদায় করব, আর যখন তুমি আমার খালি পেটে রাখবে তখন তোমার কথা আমার স্মরণ হবে, আমি তখন আর দুনিয়াদারির মধ্যে পড়ে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শ। তাহলে সুতরাং যারা দুনিয়ার মধ্যে অহংকারের সঙ্গে চলেন এবং দাম্ভিক ভাবে নিয়ে জীবন যাপন করেন, আমি তাদের অনুরোধ করব অহংকার করা বন্ধ করে দেন, বড়ত্ব করা বন্ধ করে দেন। আল্লাহ ফিরাউনকে ধ্বংস করেছে, আপনাকেও ধ্বংস করে দিবে, দুনিয়ারও বরবাদ করে দিবে, আখিরাতও বরবাদ করে দিবে। আর একটি হাদিস বলে আমি শেষ করব, হযরত বসে আছেন, লম্বা সময় নেব না, আর একটি হাদিস বলে শেষ করব করব আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইনজুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম, শাইখুন জানিন ওয়া মালিকুন কাযযাবুন ওয়া আইলুন মুস্তাকবির। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলা তিন ব্যক্তির দিকে তাকাবেন না, তিন ব্যক্তিকে পবিত্র বানাবেন না, তিন ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা তার রহমতের দৃষ্টিতে দৃষ্টিপাত করবেন না। তিন ব্যক্তি, এক হলো কে? শাইখুন জানিন, যাদের বৃদ্ধা বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, হাড্ডি কমজোর হয়ে গেছে, এমন অবস্থায় লোফারি বিদ্যা, এমন অবস্থায় খারাপ গুণ, রাস্তা দিয়ে মেয়ে গেলে টোন কাটে এবং খারাপ নজর দিয়ে দেখে, ব্যভিচার, বৃদ্ধা ব্যভিচার। দ্বিতীয় হলো কারা? ও মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক। আমাদের দেশে এখন একটা বিশাল বড় মিথ্যাবাদী শাসক আছে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, ঈমান গ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মিথ্যাবাদী শাসক। দ্বিতীয় হলো, তৃতীয় হলো ওয়াইলুন মুস্তাকবিরুন, অহংকার যারা করে। এই তিনজন ব্যক্তির দিকে আল্লাহ তাবারক তাআলা রহমতের দৃষ্টিতে দৃষ্টিপাত করবেন না। আল্লাহ তাবারক তাআলা তার কুদরতি চেহারা এই তিনজনের ব্যক্তিকে ফিরিয়ে রাখবেন, অর্থাৎ এদের জন্য ক্ষমার কোনো আশঙ্কা থাকবে না, এদের জন্য কোনো ক্ষমা থাকবে না। ভাইরা অনুরোধ করে বলি আপনাদেরকে, করজোর বড় জোর আর জোর করে বলি, আল্লাহ সম্পদ দিয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আজকে আমাকে সম্পদশালী বানিয়েছে, কে আল্লাহ সে আল্লাহ কালকে আমাকে গরিব বানিয়ে দিবে। যে আল্লাহ আজকে আমাকে টাকা দেয়নি, সম্পদশালী বানায়নি, সে আল্লাহ কালকে আমাকে সম্পদশালী বানিয়ে দিবে। সুতরাং ভালোভাবে থাকেন, সুস্থভাবে থাকেন, সবাই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে।